Respective houses are Blue House, Sandeep Ray, Yellow House, Tanish Khatik, Green House, Anand Kumar Ray, and Red House, Rohit Raj Sahu. The march past is extremely competitive, but competition here is always healthy. A panel of judges are judging them at the moment, and they are being judged very professionally.
Good morning. সকাল সকাল একদম গুড মর্নিং নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরেছো স্কুলের মাঠের ভিডিও। আজকে আমাদের ছেলেদের স্কুলে Sportsday. Sportsday মানেই বুঝতেই পারছো সবসময় খেলাধুলা। তো আজকে খেলাধুলার দিন, আমার তো খুব আনন্দ হচ্ছে। সকাল বাজে এখন পৌনে নটা। একবার আটটার সময় এসেছিলাম, তখন ছেলেকে ছেড়ে দিয়ে গেছি, তারপরে আবার ঘরের কিছু কাজ আর বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে আবার চলে এসেছি জোরে দৌড়ে। কারণ দৌড়ে দৌড়ে আসার পেছনে একটাই কারণ, সারা বছরে এই একটাই দিন থাকে যখন হচ্ছে মানে এই খেলাধুলা দেখতে পারি আর কি, তাই আর কি চটজলদি চলে এসেছি। আর আমার খেলাধুলা দেখতে খুবই ভালো লাগে, তাই আর কি দৌড়ে দৌড়ে চলে এসেছি। আর এখন যেটা দেখছি, এখন বেশি লম্বা লম্বা বেশ বড় বড় ছেলেদেরকে নিয়ে একটা ড্রিল হচ্ছে, সেটা হচ্ছে পিরামিড তৈরি করা। তো এটা সবাই মিলে অনেক দিন ধরে ট্রাই করে তবে গিয়ে এই ড্রিলটা প্র্যাকটিস করে একটা কি সুন্দর একটা মানে তৈরি করবে, তোমরা নিজেরাই দেখো। আমার মনে হয় খুবই ভালো লাগবে। আমি তো খালি নাম হিসেবে খালি পিরামিড ড্রিলই জানি, এর বেশি কিছু জানি না। তো চলো তোমরা দেখতে থাকো, আর সবাই কিন্তু লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেউ কিন্তু ভুলে যেও না। তো চলো তোমরা দেখতে থাকো।
তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু তোমরা জানিয়ে যেও, আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে। আর চলো এবার বাচ্চাদেরটা তোমাদের সাথে শেয়ার করি। আর বাচ্চাগুলো এত সুন্দর কিউট লাগছিল, কি বলবো, এত ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বড় বড় সবাই আছে, মানে ফোর পর্যন্ত সবাই এখানে আছে। তো সবাই মিলে মিউজিকের সঙ্গে সঙ্গে ডান্স করবে। আমি মিউজিকটা দিতে পারছি না, কারণ হতে পারে কপিরাইট চলে আসে, তখন জিনিসটা দেখতে ভালো লাগবে না। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমার মিউজিকের সাথে সাথে তোমরা দেখতে থাকো।
And has spent nearly two decades in this Vocation. As an individual, she takes keen interest in social service activities and has association with children welfare organizations like Asha Niketan, Alokendu Bodh Niketan, and Missionaries of Charity, to name a few. Ma'am Gomes is the executive committee member of the District Council for School Games and Sports, North Kolkata. She believes in the fact that each child is unique and is gifted. It is for us to discover the innate potential of the child. Ladies and gentlemen, we extend our warmest regards and love to our renowned and respected senior English teacher, Mister Kenneth Ward. Mister Ward needs no introducing. Sir started his career with Frank Anthony Public School, Calcutta Boys School, North Point, Darjeeling, and finally with Saint James School, where he taught for section boys of our
তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আর একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। এটা একটা মাত্র ড্রিল দেখালাম, মানে একটা নয় দুটো দেখালাম, একটা বাচ্চাদের আর একটা বড়দের। এখনও দুটো ড্রিল বাকি আছে, তো ওই দুটো ড্রিল নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার একটা ভিডিওতে চট জলদি চলে আসবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।